আসসালামু আলাইকুম গাইজ, আশা করি ভালো আছেন। স্ক্রিনে যে বান্ডিলটি দেখতে পাচ্ছেন এই বান্ডিলটি হচ্ছে ভারতের জনপ্রিয় ইউটিউবার টোটাল গেমিং বা আজ্জু ভাইয়ের বান্ডিল। আমাদের এবারের স্কিন টুলের আপডেটে এরকম চারটি ইউটিউবার বান্ডিল অ্যাড করা হয়েছে। এই বান্ডিলগুলো যে অ্যাপটিতে অ্যাড করা হয়েছে সেই অ্যাপটির নাম হচ্ছে AG TOOL. যারা জানেন না AG TOOL কি, তাদেরকে বলে দিচ্ছি, AG TOOL হচ্ছে এমন একটি skin tool app যেটার মাধ্যমে আপনারা free fire এ থাকা সমস্ত রেয়ার আইটেম যেমন বান্ডিল, গ্লোয়াল স্কিন, গান স্কিন পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে। আর AG TOOL ওপেন করার সময় কিন্তু একটি পাসওয়ার্ড প্রয়োজন হয়, পাসওয়ার্ডটিও থাকছে এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানেই শুরু করছি। সর্বপ্রথমে কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেখতে পারবেন, সেই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে গুগল ক্রোমে নিয়ে আসবে। এখানে আপনাদেরকে তিনটি টাস্ক পূরণ করতে হবে, তাহলে আমাদের লিঙ্কটি ওপেন হয়ে যাবে। সর্বপ্রথমে সাবস্ক্রাইব চ্যানেল একটি লেখা দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে দিলে আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে আসবে। এখানে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আবারও ব্যাক দিয়ে ওই পেজটিতে চলে যাবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনাদের AG TOOL অ্যাপটি কাজ করবে না। 2 নম্বরের অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদেরকে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আপনারা চাইলে ফেসবুক পেজটি ফলো করতে পারেন অথবা ব্যাক দিয়ে আবারও চলে যাবেন আগের পেজটিতে। আমাদের দুইটি টাস্কই পূরণ হয়ে গেছে। এবার 3 নাম্বার টাস্কে ক্লিক করে দিলে আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। আপনারা অবশ্যই আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ AG টুলের বিষয়ে সবার আগে আমার এই টেলিগ্রাম চ্যানেলেই আপডেট দেওয়া হয়। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর আবারও চলে যাবেন আগের পেজটিতে। এবার গেট your link বলে একটি অপশন দেখতে পারবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। তারপর গো টু your link বলে একটি অপশন দেখতে পারবেন, সেখানে ক্লিক করে দিলে আপনাদেরকে গুগল ক্রোমের মিডিয়া ফায়ার ওয়েবসাইটে নিয়ে যাবে। এবার এখানে AG TOOL ভার্সন 88 একটি লেখা দেখতে পারবেন, সেখানে একটি ক্লিক করে দিলে AG TOOL ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে উপরে 3 ডট দেখতে পারবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। 3 ডটে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন শো করবে। আপনারা অন্য কোথাও ক্লিক না করে সরাসরি ডাউনলোড বলে একটি অপশন দেখতে পারবেন, সেই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর AG TOOL ভার্সন 88 একটি এপিকে দেখতে পারবেন, সেটাতে ক্লিক করে আপনার যদি আগে থেকে ডাউনলোড করা থাকে তাহলে আপডেট দেখাবে, আর যদি সর্বপ্রথম ডাউনলোড করে থাকেন তাহলে ইনস্টল বাটন দেখাবে, ওইটাতে ক্লিক করে দিবেন। AG TOOL ডাউনলোড করে ইনস্টল করার পর এরকম কিছু নোটিশ দিবে এবং অঙ্কুর গেমারের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবে। আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন অথবা ব্যাক দিয়ে আবারও আগের পেজটিতে চলে আসবেন। আপনারা সর্বপ্রথম ওপেন করলে কিন্তু একটি পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি আগে ভিডিওটি সম্পূর্ণ দেখে কালেক্ট করে বসিয়ে ওপেন করে নেবেন। আপনারা free fire এবং free fire ম্যাক্স এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, যেটা ব্যবহার করেন সেটাতে একটা ক্লিক করে দিবেন। আপনার যদি শিজুকো সেটআপ চালু থাকে তাহলে উপরের অপশনটিতে ক্লিক করে দিবেন। আমরা ফাইল ডাউনলোড করে ব্যবহার করব, তাই ডাউনলোড ফাইলে একটা ক্লিক করে দিব। তারপর নিচে একটি ইনস্টল ZRC বা লেখা দেখতে পারবেন, সেটাতে একটা ক্লিক করে দিলে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। এখানে যে অ্যাপটি শো করবে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমার আগে থেকে ডাউনলোড করা আছে, তাই আমি ব্যাক দিয়ে আবার আগের পেজটিতে চলে যাব। তারপর এখানে স্টার্ট অ্যাপ একটি লেখা দেখতে পাচ্ছেন, সেটাতে একটা ক্লিক করে দিবেন। তাহলে এখানে আপনাদের সামনে যতগুলো বান্ডিল এবারের আপডেটে অ্যাড করা হয়েছে সবগুলো শো করবে। তো আপনারা যে যে বান্ডেল ব্যবহার করতে চান সবগুলো বান্ডেলের নিচে অ্যাপ্লাই বাটন দেখতে পারবেন। সেই অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিলে আপনাদেরকে গুগল ক্রোমের মিডিয়া ফায়ার ওয়েবসাইটে নিয়ে যাবে। যে বান্ডেলটির উপর ক্লিক করেছিলেন ওই বান্ডেলটির নাম শো করবে, ওই জায়গায় একটা ক্লিক করে দিবেন, তাহলে এই বান্ডেলটির ফাইলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ডাউনলোড হওয়া শুরু হয়ে গেলে আবারও ব্যাক দিয়ে আগের পেজটিতে চলে যাবেন এবং পরবর্তীতে কোন বান্ডেলটি ব্যবহার করতে চান সেটাও ডাউনলোড করে নেবেন। আমি এই ফাইলটিও ডাউনলোড করে নিচ্ছি, এটা হচ্ছে অমিত ভাই বান্ডেল। তো যাই হোক, ফাইলটির উপর ক্লিক করার সাথে সাথে ফাইলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এই ফাইলগুলো মাত্র 2 MB করে, তাই কয়েক সেকেন্ডের মধ্যেই ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে এখানে যে বান্ডেলটি দেখতে পাচ্ছেন সেই বান্ডেলের সাইডে একটি 3 ডট রয়েছে, সেই 3 ডটে ক্লিক করে শেয়ার অপশানে একটা ক্লিক করে দিবেন। তারপর আমরা একটু আগে একটি অ্যাপ ডাউনলোড করেছিলাম, জেডার সেভার অ্যাপ, সেই অ্যাপটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম দুটি অপশন শো করবে। মাঝখানে যে ফাইলটি রয়েছে সেটি হচ্ছে ফ্রি ফায়ার ম্যাক্সের জন্য, সবার নিচে যে ফাইলটি রয়েছে সেটি হচ্ছে নর্মাল ফ্রি ফায়ারের জন্য। তো সবার নিচের ফাইলটি লং প্রেস করে ধরে রাখবেন, তাহলে নিচে কিছু অপশন শো করবে। এখান থেকে কপি অপশনে একটা ক্লিক করে দিবেন, তাহলে ফাইলটি কপি হয়ে যাবে। তারপর উপরে একটি ফোল্ডার দেখতে পাচ্ছেন, কোনো লেখা নেই, শুধুমাত্র দুইটি ডট রয়েছে, সেখানে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে অ্যান্ড্রয়েড নামের একটি ফোল্ডার দেখতে পাচ্ছেন, সেই অ্যান্ড্রয়েড ফোল্ডারে একটা ক্লিক করে দিবেন।
তারপর
তারপর ডাটা ফোল্ডারে একটা ক্লিক করে নিচে এরকম একটি অপশন দেখতে পারবেন, সেই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। নিচের এই বক্সে ক্লিক করে দিলে উপরে কিছু অপশন শো করবে।
এখানে
এখানে একটি টিক চিহ্ন দেখতে পারবেন, অ্যাপ্লাই টু অল ফাইল লেখা, সেখানে ক্লিক করে রিপ্লেস একটি বাটন দেখতে পারবেন, সেখানে একটা ক্লিক করে দিবেন। এইভাবে আপনাদেরকে সমস্ত ফাইলগুলো সেট আপ করতে হবে। ফাইলগুলো সেট আপ হয়ে গেলে এখান থেকে সরাসরি ক্যারেক্টার অপশনে ক্লিক করে দিবেন। আপনাদেরকে অবশ্যই একটা কথার খেয়াল রাখতে হবে, যে বান্ডিলগুলো যে ক্যারেক্টারের উপর রয়েছে সেই ক্যারেক্টারটি আগে থেকে গেমের ভিতর এসে ডাউনলোড করে নেবেন, তারপর ফাইলগুলো অ্যাপ্লাই করে নেবেন। তো আমাদের প্রথম বান্ডিলটি দেখতে পাচ্ছেন একদম মারাত্মকভাবে ডিফল্ট বান্ডিলের সাথে এসে গেছে, এটা হচ্ছে নারী ক্যারেক্টারের সাথে। 2 নম্বরে যে বান্ডিলটি রয়েছে এটা হচ্ছে শিরো ক্যারেক্টারের সাথে, এটাও দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে চলে এসেছে এবং এই ক্যারেক্টারের বুকে দেখতে পাচ্ছেন AG TOOL লেখা রয়েছে। 3 নম্বরে যে বান্ডিলটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওরিয়ন ক্যারেক্টারের সাথে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন এটা ভারতের কোন ইউটিউবারের বান্ডিল। তো গাইজ, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং পরবর্তী আপডেটে আপনারা কি কি বান্ডিল AG টুলের ভিতর অ্যাড করাতে চান সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।